Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সকাল সকালেই একদম ঘুম থেকে উঠেই ঝটপট করে রেডি হয়ে গেছি আমরা সবাই। যাচ্ছি আমরা সবাই মিলে চাকলায়, ঠিক আছে? চাকলা মন্দির। এটা কৃষ্ণাবাদ থেকে ট্রেন ধরতে হবে, নামতে হবে হচ্ছে হাড়োয়া। হ্যাঁ, তো ওই স্টেশনে হাড়োয়া, তোমার হাড়োয়া রোড, তো ওই স্টেশনে নামতে হবে, তারপর ওখান থেকে অটো বা টোটো ধরে তারপরে যেতে হবে চাকলা। তো কচুয়া তো তোমাদেরকে দেখিয়েছি, এবার যাব হচ্ছে চাকলায়, ঠিক আছে? চলো সকাল সকাল এই হচ্ছে আমার লুক। গতকালকে যে লিপস্টিকটা কিনে এনেছিলাম, একটা তো অ্যাপ্লাই করেছিলাম, একটু মেরুন টাইপের ছিল, বাট এটা একটু বেগুনি বেগুনি, ঠিক আছে? তো এটা পরলাম। তা পরার পরে আমি মাকে বলছিলাম, মা মুছে দিই কেমনটা লাগছে। মা বলছে না না ঠিক আছে পর এটা। তা মা এই যে রেডি হয়ে গেছে, মা টু পিস পরেছে, আর মার জামাটা আজকে আমি পরে নিয়েছি। আর এই কোটটা আমি কিনেছিলাম, তো এই কোটটা আমি পরেছি। ওই কোটটা পরে কেমন একটা লাগছিল, তাই এটা পরলাম। বাপ্পা কাকুকে বলেছি, কাকু আর কি ওদিকে গেছে একটা ভাড়া আনতে, তা তারপরে তাই আমরা বেরোবো, ঠিক আছে? রেডি হয়ে দাঁড়িয়ে আছি, মা আসুক, আসলে তালা টালা দিয়ে দাঁড়াই, তারপরে আসুক কাকু। এবার সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখা যাক আমরা আদৌ ঘুরতে পারি কি। ওই যে মুরগি নেবেন, মুরগি, ওই দেখো মুরগি যাচ্ছে, কক কক।
বাহাত্তর না, ডিএম 12 বাস স্ট্যান্ড, ওই যে ইয়াতে বড়তলার ওইদিকে, ওই বাহাত্তর ওখানে আসে ওখানে
ওই তো সব এসে ছাড়ে।
হ্যাঁ, ওখানে দাঁড়ালেই পাওয়া যাবে।
সব।
তো তো বেরিয়ে পড়লাম আমরা,
এখান থেকে বাস ধরতে হবে লেবুখালি, একদম স্ট্যান্ডের তোর সিগনে।
লেবুখালি। হ্যাঁ,
চলে এসেছি হাসনাবাদ স্টেশন। দাদাভাই এখানে টিকিট কাটছে, আমরা 2 নম্বরে যাব। ট্রেন সব দুইয়ে দুইয়ে, চলো দুইয়ে। তাই যে আমরা স্টেশন চলে এসেছি, এখন আমাদের যেতে হবে 2 নম্বর প্ল্যাটফর্মে। একে মনে হয় কাজ চলছে, কদিন ধরে দেখছি দুইয়ে দিচ্ছে ট্রেন। ওরে বাবা, হেভি হাওয়া দিচ্ছে। সাত সকালবেলা গরম লেগে গেছে, আর আমার আজকে বিশাল জোরে খিদে পেয়েছে। কেন তো কি জানো সকালবেলা। দাঁড়িয়ে যাই একটু। এই হচ্ছে আমাদের হাসনাবাদ স্টেশন।
For the kind attention of the passengers, train number 33315 up Barasat Hasnabad local is arriving on platform number 2.
এই ছেলেটা train চলে এসেছে, এই ছেলেটা ওই বারাসাত Hasnabad local 2, চলো 2।
कृपया ध्यान दीजिए।
কখন আসে দেখি ট্রেন। আর ইয়ে কি বলে, বল্টুগুলো বেশ ভালোই হয়েছে, বুঝেছো?
ও এক নম্বর স্টেশনে কাজ করছে তো এই
এখানে একটা, এখানে একটা, খুব ব্যথা বদমাইশ।
প্ল্যাটফর্মে কাজ করছে, ভালো কাজ করছে।
ও কাজ চলছে ওই জন্য। দাদাভাই বলেছে বসিরহাট নামবে, হ্যাঁ ওকে আমি বসিরহাট নামাবো, তারপরে আমরা তাই যাবো। এখানে 4টে টিকিট কাটা আছে, আবার আসার সময় ওকে বসিরহাট থেকে তুলে নিয়ে আসবো। উঠে পড়েছি আমরা ট্রেনে, উঠেই জানলার ধারে একদম সিট পেয়েছি, ঠিক আছে, জানলার পাশে। এই ও বাবা, বৃষ্টি চলে এসেছে, ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। তা আমরা উঠে পড়েছি ট্রেনে, আমি আর দাদা ভাই এই সাইডে বসলাম, মা আর বৌদি ওইদিকে বসলো। বাহ, এগুলো তো হেভি,
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখি
কি সুন্দর লাগছে দেখতে হেয়ার ব্যান্ড গুলো।
আমরা দুটো বাহানায় চলে আসবো, তুমি এদিকে।
ট্রেনে উঠে আমার যেটা অভ্যাস সেটা হচ্ছে রুমাল কেনা। তো আমি একটা কিনলাম, বৌদিও বললো যে আমি একটা নেবো, তো বৌদিও কিনলো। খুব সুন্দর সুন্দর রুমালগুলো।
40 টাকা আমার।
ওটা নিও না বলছি, ওটা আমার রং উঠে গেছে, রং ঢং হয়ে গেছে। কিরম ট্রেনে খালি দুলছে এরম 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 করে, দেখো
বই টাকা দেওয়া তো বই দেখ।
কই দেখি কিরম হচ্ছিল। এই মরেছে না, ট্রেন ভালো না তো ট্রেনের অসুবিধা আছে, আমাদের কিছু না, ট্রেনের প্রবলেম, ঠিক আছে। ওই একটা চাকা পাংচার হয়ে গেছে, তাই ওরা সবাই টানছে। আমরা নেমে পড়েছি, চলে গেল, যা ট্রেন চলে গেল। বেড়াচাপা রোড না, বেড়াচাপা রোড যাবো না তো, আমরা হাড়োয়া রোড নেমেছি।
হ্যাঁ, না না, ও ভাঙা যেতে যাবো।
এই হাড়োয়া রোড নেমেছি তো, আবার বেড়াচাপা রোড যাবো কেন?
ওটা
ওর উপর দিয়েই যাবো? ঠিক আছে চলো, তোমার উপর দিয়েই আজকে যাবো। নেমে পড়লাম আমরা মালতীপুর, এই সরি হাড়োয়া রোড আর কি। তো এবার এখান থেকে আমাদের অটো ধরতে হবে বা টোটো ধরতে হবে, ঠিক আছে। ওই সামনেই দাঁড়িয়ে আছে। আমি এই ধরে সেকেন্ড টাইম, আমি
এটা আমরা সেই নজনে এসেছিলাম, তাই না টিনা?
বিয়ের আগে একবার এসেছিলাম, হ্যাঁ। আর এই
একটা অটো,
সেই কোন ছোটবেলায় বলো মা, 2000 কত তখন, 17 16 না 17 সালে এরকম দিকে এসেছিলাম।
একটা। কত সালে? হ্যাঁ,
ওরকম সময় এসেছিলাম। মেঘ আছে আকাশে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে।
এরকম বর্ষার সময় এসেছিলাম, তখনও বৃষ্টি বল না।
চলো এই তো দাদা ভাই, হ্যাঁ উঠে পড়ছি আমরা অটোয়, চলো যাচ্ছি এখন। দেখো মাঝখানে ফাঁকা হওয়াতে শাশুড়ি বৌমা দুজনেই চলে গেছে সামনে, ঠিক আছে। সামনে বলতে ওই মাঝে, হ্যাঁ ওই বলছি মাঝে ফাঁকা হওয়াতে পিছন থেকে ওই মাঝখানে চলে গেছে তাই। আরে দাঁড়া, বাস যাচ্ছে বাস। নাসিরহাট সে আবার কোথায়? আমি পিছনে বসে আছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো বেশ সুন্দর, মানে ঠান্ডা একদম, কোনো গরমের ইয়ে নেই, গাও ঘামছে না, কোনো ইয়ে হচ্ছে না। ও ঠিক আছে। এখানে চলে এসেছি আমরা চাকলা মন্দিরে। এই দেখো কি সুন্দর সুন্দর ফুলের মালা এখানে। এখান থেকে নেব হচ্ছে পুজোর ডালা, ঠিক আছে? ফুলের মালাগুলো খুব সুন্দর সুন্দর, দেখো দেখলেই দারুণ লাগে। তো ডালা নিয়ে নিই একটা।
এই তো না, 50 টাকা দিয়ে যা শিবকে পড়িয়ে।
নিয়ে নিলাম ডালা। চলো। ইমা বৃষ্টি শুরু হয়ে গেছে তো, বৃষ্টি পড়ছে তো।
দিয়ে আসেন।
এই যে চাকলা মন্দির, চলো। হ্যাঁ চলো চলো। ফাঁকা আছে, বৃষ্টির জন্য ফাঁকা নাকি?
হ্যাঁ, বৃষ্টির জন্য ফাঁকা। মন্দির ঘুরে দাও।
এমা পুজো হয়ে গেছে।
না না, হচ্ছে ও শেষের দিকে।
জল তো স্লিপ এটা।
হ্যাঁ, ওটি কাজ তো আমি এ করে।
বাবা স্লিপ।
প্রণনর্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবং শিবকল্পতরুম গিরিরাজসুতান্বিত বামতনুং কোটি বিধুং বিধি বিষ্ণু শিবাস্তু।
দেখো হ্যাঁ, পড়ে গেল, আসো।
স্লিপ না, দেখছো না ওই পাথরের উপর কি স্লিপ।
দেখো সাবধানে আসো।
ঠিক আছে। এই হচ্ছে মন্দির। চলো, এই মন্দিরে পুজো হয়, এখান দিয়েও যাতায়াত করা যায়। হ্যাঁ উপরে যাওয়া যায় তো, উপরে হল ঘর। তা ওদিকে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। চুলগুলোকে এরকমভাবে করেছি, দেখি একটু ঠিকঠাকভাবে ইয়ে করে নি, বেঁধে নি চুলটা। পুজো কমপ্লিট হয়ে গেছে, ফাঁকা ফাঁকাই আজকে পুজো দেওয়া হয়েছে। ও বাবা, ইনি তো একেবারে এইখানে এসে বসে পড়েছে, দেখো অবস্থা। এই উপরের দিকে আসলাম একটু ঘুরে নিই, কি সুন্দর একদম। যাই হোক, বর্ষার জন্যই মনে হয় যেন একদম ফাঁকা ফাঁকা না কি। জগন্নাথ ঠাকুর, তারপরে লোকনাথ বাবা, তারপরে গোপাল আছে, কি সুন্দর। চুলটা আটকে নিলাম এরকমভাবে, ভিজা জল পড়ে ভিজে গেছে পুরো একদম, চিপচিপ করছে মাথাটা। আর এইটা তিলকটা ব্যাকা হয়ে গেছে, কেমন লাগছে মা রণচণ্ডী।
রণচণ্ডী।
চলো আমরা নিচের দিকে যাই। দাদা ভাই আসেনি, দাদা ভাই ওই ইয়েতেই আছে, ওখানেই আছে। তো যাই বাইরের দিকে। বাবা, ছাতার ডান্টিটা ছোট করবে না, ওরকম বড় করে রাখবা, কি জ্বালা।
হ্যাঁ,
এই জল পড়েছে তাই স্লিপ এগুলো। এই এখন আসলাম হচ্ছে চা খাবো একটু, সেই সকালে বেরিয়েছি তাই যাচ্ছি এখন। জুতোগুলো আর নিইনি, খালি পায়ে যাচ্ছি।
না কালীবাড়ি তো অনেকটা দূর, তাই বলছি।
তো চলে আসলাম একটা দোকানে, হাঁটতে হাঁটতে চা খাবো, ঠিক আছে?
চৈত্য ষষ্ঠী এখানে বাবা ডাক হয়, বাবা বাবা আমার ভালোবাসা।
ও মা, চা চাইলে না আগে?
হ্যাঁ, চাও তো বলে একটা।
ও চা আসছে, আচ্ছা আসছে।
মানে এর আগে নেই তো
তা
না, ওনার বাবা ডাক দেয় চৈত্র।
একবার টিফিনটাও করে নিই। এই যে আমরা পরোটা আর তরকারি নিয়ে নিয়েছি। পরোটাগুলো এত সুন্দর,
খুব সুন্দর।
ফার্স্টে আমরা দুটো দুটো করে নিলাম, ভাবলাম যে কেমন হবে খেয়ে দেখি, তা দেখছি বেশ সুন্দর।
খুব সুন্দর নরম একদম।
দুটো দুটো করে চারটে নিয়েছি, এবার আবার চাইলাম।
বৃষ্টিতেই আসলাম, তাও বেশ ভালোই, অনেক দোকান
সেই বৃষ্টিতেই আসা, তবুও মানে দোকান টোকান বেশ খোলা ছিল। তবে এবার এসে দেখছি যে একদমই ফাঁকা ফাঁকা পুরো একদম। তো এখানে বসলাম, এই দাদার দোকান থেকে চা নিচ্ছি, চা খাবো, তারপরে তাই যাব ওদিকে।
যাও ভেতরে।
তবে হ্যাঁ, পরোটাগুলো খুব সুন্দর ছিল।
11:30 মনে হয় তাই না?
গরম গরম চা চলে এসছে।
তোমার রুমালটা কই? রুমালের উপরে বসাও কাপটা,
এই তো, আহা হা হা।
রুমালের উপরে ধরো।
তা আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ওই দোকানের ওই দিকটার দিকে, দেখি কি পাওয়া যায়, আদৌ দোকানগুলো খোলা আছে কি তাই দেখে আসি।
ওরা দুর্গা পূজা প্যান্ডেল বানাচ্ছে, দুর্গা মন্দিরে।
এর আগে এসে তাই সব জমজমাট একদম, লিপস্টিক কিন্তু ওঠে না।
হ্যাঁ, বাহ, এত খেলাম অত খেলাম, লিপস্টিক উঠলো না তো, একটু একটু উঠেছে, ও একটু একটু হবে কিন্তু ভালো, বুঝছো?
ভালো।
এই দেখো কি সুন্দর সুন্দর
কত বড় নিচে নিচে গুলো
ওপর নিচে সব আছে, ওই টেবিলে
শোপিসগুলো, ওই যে ওই হরিণ মতো, তারপরে এই ঠাকুর, সরস্বতী ঠাকুর, ওইসব 20 টাকা বলছি পিস।
হরিণ আছে, কালী ওই গণেশ আছে।
আর নীল দুটো নাও, তাহলে তোমার একটা আমার একটা একটা।
বলতে না তোর
ও লাল নীল লাল নীল,
হ্যাঁ
মারা গুলমাপ কি?
তাই না?
নাহলে এইগুলো একটা করে নাও আর ওগুলো একটা করে নাও।
কোনগুলো?
এইগুলো আর ওগুলো।
এগুলো, ও এগুলো ময়ূর,
এটা ময়ূর। হ্যাঁ
ও এটা হরিণ, এগুলো ময়ূর। তবে আমার হরিণটাই বেশি পছন্দ। এগুলো সিঙ্গেল দেবে?
হরিণ একটা ময়ূর একটা নাও।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে নিতে পারেন, জোড়া নিলে দেখতে ভালো লাগে।
তাহলে একটা লাল দাও আর একটা ওই নীল দাও। এই দেখ, এরম বসিয়ে রাখলে ভালো লাগবে না দেখতে?
ওরে ওরে হ্যাঁ,
এখানে আসন আছে কি সুন্দর সুন্দর, হেই তো
এই যে এরকম দেখে এই
পদ্ম পদ্ম নাও, পদ্ম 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 মতো নাও।
পদ্ম মতো, ওই পদ্ম মতো।
হ্যাঁ দুটো নাও, তাহলে ওই চেঞ্জ
হ্যাঁ, এই যে
না এত বড় নিয়ে ওই ছোট না, ওই
করে করে এ করতে পারবে।
এগুলো একটা
ছোটগুলো কিছু বলে।
না না,
ওইগুলো একটা, আর ওগুলো ডবল আছে ওগুলো।
ভাল লাগছে দেখো, ওগুলো আবার ডবল পদ্ম,
ডবল লাগবে।
ডবল লাগবে না,
ভাল লাগছে বেশ। পদ্ম ফুল, পদ্ম ফুল এই বসার আসনগুলো।
এগুলো কত করে?
35 টাকা।
এবার আমরা দাঁড়িয়েছি প্রসাদ নেওয়ার লাইনে, মানে ওই দুপুরের ভোগ খাওয়ার লাইন, ঠিক আছে? তো এই যে টিকিট করিয়েছি, টিকিটটা দেখা, টিকিটটা এই দেখো, এই হচ্ছে টিকিট আমাদের, 4টে টিকিট।
এখান থেকে নিয়ে যাওয়া যাবে।
আহ, এখান দিয়ে গন্ধ বেরিয়ে গেছে।
এই পার্সেল, পার্সেল।
ও এখানে পার্সেল।
হুম।
তাই তো, মানে পুজো হয়ে গেল, প্রসাদ নিলাম ওখান থেকে, নিয়ে তারপর দেখা যাচ্ছে। কতদিন বাদে স্কুলে যাওয়ার একটা ফিলিংস আসছে বলো? হ্যাঁ, হাই বেঞ্চে।
হ্যাঁ, মিড ডে মিল খাওয়া।
এই দেখো, হ্যাঁ কি মজা লাগছে, ঠিক সেই রকম এরকমই।
একই আওয়াজও তাই। হ্যাঁ, কিন্তু স্কুলে কি চিল্লামিল্লি, এখানে এটা নেই।
স্কুলে তখন ছোট ছিলাম, বদমাইশ ছিলাম, ওই জন্য চিল্লামিল্লি করতাম, এখন ভদ্র হয়ে গেছে। তাই
আগে যখন এসেছিলাম লোক জায়গা দেওয়া যাবে না, এখন ফাঁকা।
এখন ফাঁকা না, হেভি বেশ। বসে বললো আমি দাদা ভাই এদিকে।
এমনি এসি।
এই যে এবার পাতা দিচ্ছে আমাদের, যা ফুরিয়ে গেল। দাও দাও। এটা লোকনাথ বাবার প্রসাদ।
হুম।
ঠাকুরের ভোগের পরে চলে আসলো এটা খিচুড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই বেরোলাম। এবার কয়েকটা ফটো তুলে নিই। দাদাভাই বলছে এবার বৃষ্টিটা থেমেছে, এবার একটু ফটো তুলি, তারপরে না হয় বেরোবো আমরা। ট্রেন টাইম তো দেখেই বেরোবো। এখানে তা নাও, হয়ে গেল আমাদের। আমার একটা ফোন এসেছিল, কথা বলতে বলতে আমি আর ছবি তুলতে পারলাম না। যাই হোক, খেয়েছি, তবে লিপস্টিক এখনো পর্যন্ত আছে, ওঠেনি বেশি, ঠিকঠাক। হ্যাঁ, আবার বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে মৌসুমি, ছাতা কই? ছাতা নেই, ছাতা নেই, ছাতা নেই,
এই আমার ছাতাটা দাও তো, এই
ছাতা।
ছাতা খোল, ছাতা খোল।
ছাতাটাকে এই চাকলাই এসেই ভিজাচ্ছি, এর জ্বর টর চলে আসবে। ইয়া, আমার এই ছাতাটার যদি জ্বর আসে না, দেখো একে এই চাকলাই এনেই ভিজাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ সত্যি কথা, দিদি ওকে ভিজায় না।
আমি ওকে ভিজাই না, আমি ভিজি ঠিক আছে, ছাতায়
হ্যাঁ, বেরই করে না।
আচ্ছা, তো ফোন পিছিয়ে
ভিজাই না আমি, রং চটে যাবে। ফোন ওটা ওয়াটার প্রুফ, ও ভিজুকে,
ছাতি বাটার রূপ না।
ছাতাটা তো ওয়াটার প্রুফ না, ওই জন্যই।
ওই আরেকটা গেল কোথায়?
আমি শুধু জিজ্ঞাসা করেছি এই ছাতাটাকে কি হয়েছে,
দাও ব্যাগ, দাও ব্যাগ।
নাও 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 নাও, ওই যে
ব্যাস। দিয়ে দাও, দিয়ে দাও, চলো। হয়তো দাবাই দিয়েছিস,
হ্যাঁ চ,
টাকা দিস না।
চলো।
হ্যাঁ টাকা দিচ্ছ।
আমরা টয়লেটে এসেছিলাম, এবার এরা তিনজনে দেখি ইয়ে করছে।
ওই যে এই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ, এক প্যাকেট খেয়ে হয়নি, ঠিক আছে, আরো এক প্যাকেট কিনে তারপর দেওয়া হলো।
বেচারা
শুধু বলে যে কি হয়েছে, ও বাবা, ও
খিদে পেয়েছে আসলে মনে হয় ওদের।
হ্যাঁ খাচ্ছে, চলো।
খাও খাও চলো।
হ্যাঁ এগুলো ভালো লাগছে, এই চুড়িগুলো দেখি,
আমাদের ওখানে হস্তশিল্প মানে হয়
এই চুড়িগুলো ভালো লাগছে কাঠের। এগুলো কত করে গো?
120 টাকা জোড়া,
120 জোড়া, 60 টাকা পিস।
60 টাকা পিস। এইদিকে সরু চুড়ির থেকে এই পর্যন্ত 50 টাকা পিস।
এর থেকে এই পর্যন্ত,
না এইদিকে এইদিকে কোপার কাটা, হোস্টেল ক্লিপ, শলা ক্লিপ, এগুলো সব 50 টাকা।
এইদিকে সব 50, তাই তো? আর এগুলো 60। ও
খালি মোটা চুড়িটা 60 টাকা জোড়া।
বাহ, কি সুন্দর সুন্দর জিনিস।
ওগুলো 60 টাকা।
ও বাবা, এই তো দেখছি গলে গলে পড়ছে মহাদেব, মহাদেবের ত্রিশূল। উফ গরম, এবার গরম লাগছে, বৃষ্টিটা থেমেছে, দেখেছো কেমন বিরক্ত গরম লাগছে। হ্যাঁ তাই এবার যাওয়ার সময় আর কি ওই মন্দিরের সামনে থেকে যে অটোগুলো পাওয়া যাচ্ছে ওগুলো হচ্ছে বেড়াচাপার, বুঝেছো? মানে বেড়াচাপা যাবে, ওখান থেকে আবার বদরতলার ওই ইয়ে হয়ে যাবে, বদরের তো বললো, এরকমই তো বললো। তো যাই হোক, হেঁটে হেঁটে আসলাম আমি আর দাদা ভাই দুজনে।
এই তো আর 3 মিনিট পর 4 মিনিট পর
এই এখানে এসে তারপর দেখছি যে হাড়োয়া স্টেশনের অটো গুলো,
কাকিমাটা আমাদের নেমন্তন্ন করেছে ওনার বাড়ি যাওয়ার জন্য।
ভালো হয়েছে।
বলতে পারলাম না ফুল গাছটা রেডি রেখো আমরা আসবো
বলেছে ও ডালেও হয়, আমি বলেছি এর পরের বার আসলে নিয়ে যাবো।
তুমি এসে আর থেকে থেকো, নিয়ে যেও।
হ্যাঁ তা যাই হোক, এই একদম পিছনে আসলাম, এসে এই অটোতে উঠলাম।
ওরা এখানে হচ্ছে এটাই
ওনাদের স্ট্যান্ড ওটা, আর ওখান থেকে যে কটা সব বলছে বেড়াচাপা যাবে, বলছে বেড়াচাপা গিয়ে ওখান থেকে তারপরে আরেকটা অটো উঠে পড়ো।
ডবল কেন ফালতু করছে।
ডবল কেন খাবে?
দাদাভাই বল চ পিছনে হাঁটতে হাঁটতে যাই বলে তাই এসছি।
হ্যাঁ
হয়ে গেছে আমাদের মন্দির ঘোরা, এই যে চলে গেলাম আমরা।
টাটা দিয়ে লোকনাথ বাবাকে টাটা দিয়ে চলে গেলাম।
টাটা, আবার আসবো, আবার আসবো।
হ্যাঁ সত্যি আবার আসছি।
টাটা। আর এই দিদি ভাইটা খুব ভালো, খুব ভালো।
চলে গেলাম।
বাবা, তা এতক্ষণ এত চাপাচুপিতে ছিলাম আমরা সবাই মিলে, আর যা রাস্তা এরকম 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 করতে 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 তারপর আসছি।
বিখ্যাত, এই যে বিখ্যাত রাস্তা,
হ্যাঁ তো যাই হোক, এই বেড়াচাপা এখানে দাঁড়ালাম, ওই সবাই নামলো। তা এখন আছি আমরা আপাতত চারজন, স্টেশনে যাব, তারপর ওখান থেকে বাড়ি। ও ট্রেন ধরবো, তারপর তো বাড়ি। চলে এসেছি আমরা আবার হাড়োয়া রোড। এই তো, হ্যাঁ আবার হাড়োয়া রোড।
কি রোড, কি রোড?
হাড় ভাঙা রোড। আমার ভাই শুনলে বিশাল হাসে হাড় ভাঙা।
দেখি ওই এর তলায় বসি, টিনের তলায়, নাহলে বৃষ্টি আসলে ব্যাস আবার ভিজে যাবো।
হ্যাঁ আলু ভাতে হয়ে যাবে।
পেয়ারা মাখা খাবে বৌদি, তাই তো স্টেশন থেকে দেখলো, তাই ওদিকে শিয়ালদার গাড়ির অ্যানাউন্স হলো, বাট আমাদের হাসনাবাদের এখনো আসেনি। শিয়ালদা যাচ্ছে, শিয়ালদা যাবো না, এইটা শিয়ালদা।
এরা এরা
বাবা কিরম
এরা তোমার হচ্ছে ইয়ে পাকা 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 ঘরের দূরে হচ্ছে ইয়ে করে, পাকা ঘরের দূরে হচ্ছে বাসা করে চড়ুই পাখি।
পেয়ারা মাখা খাচ্ছিলাম আমরা সবাই মিলে, খুব ভালো মাখিয়েছে পেয়ারাটা। ট্রেনে উঠে আমরা প্রথমে জায়গা পাইনি, তারপর বসিরহাটে এসে তাই জায়গা পেলাম। তো এখানে মা, ওখানে বৌদি, এই এখানে মা, ওখানে দাদা ভাই, ওটা বৌদি বলছি আমি, এদিকে বৌদি আর আমি দুজনে। আমি এখানে ছোলা মাখা নিলাম, এটা লঙ্কা ছাড়া, মানে ঝাল ছাড়া। দাদা ভাই ঝাল দেওয়া, ও ঝাল দেওয়া খাই ওই জন্য। এখানে বেশ সুন্দর সুন্দর ক্লিপ, তারপরে হেয়ার ব্যান্ড, কি সুন্দর সুন্দর। আমি দুটো এরকম কাটা লাগা ক্লিপ নিলাম, এই যে ছোটবেলায় মাথায় দিতাম, এখন শখ হলো নিতে। এই যে হ্যাঁ টক দই আছে, হ্যাঁ সব খাওয়াই দেবো। বাবা মেঘ ভালোই করেছে। হ্যাঁ শুধু পরে পরে, ওরে নদী না সমুদ্র এ। তা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এই সবেমাত্র আর কি ঢুকলাম ঘরে, ব্যাগ ট্যাগগুলো রাখলাম। বাইরে ঝমঝমি এত বৃষ্টি হচ্ছে সে আর বলে বোঝানোর মতো না। মানে সেই আমরা বসিরহাট, হ্যাঁ ভ্যাবলা স্টেশন পার করেছি, আর তারপর থেকেই অঝোরে বৃষ্টি, অঝোরে বৃষ্টি। সেই মানে স্টেশনে নামলাম, স্টেশন থেকেও ইয়ে মাথা বাঁচিয়ে বাঁচিয়ে আবার টোটোতে ওঠা, আবার টোটোর থেকেও এই দৌড়ে দৌড়ে বাড়িতে আসা। তো যাই হোক বাড়ি এসেছি, এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। তা ঘুরে আসলাম খুব ভালোভাবে বৃষ্টির মধ্যে, ভেজা ভেজা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগলো।
আমার চুল এখনো খুলিনি, ভেজা।
আমার চুল ভিজা খুলে রেখেছি, এই ভিতরে পুরো একদম বৃষ্টির জল পড়ে, এই দেখো এখান দিয়ে পুরো একদম ভিজা এগুলো সব।
কদিন আগে সব শরীর খারাপ হয়ে
হ্যাঁ আবার আজকে বৃষ্টির জল দাও তো, এগুলো কিনেছি, এই যে মহামায়া সুইটস থেকে এগুলো কিনে আনলাম, ঠিক আছে দেখাই তোমাদেরকে কি কি কিনলাম।
এই জিনিসগুলো খুব সুন্দর। বাপি, এটা বাপিকে দিতে হবে বসিরহাটে গিয়ে।
এগুলো হচ্ছে ঠাকুরের আসন, বসিরহাট এবার দিন গেলে নিয়ে ইয়েতে যাবো ওখানে।
বাপি কবে আসে? বাপিকে দিয়ে আসতে হবে।
এই দেখো এগুলো, এই আসনগুলো কত নিল?
সুন্দর বেশ।
10 টাকা না 20 টাকা করে?
20 টাকা।
20 টাকা করে। ও এই কেনা হয়েছে আসলে এই লোকনাথ বাবার জন্য, একটা সুন্দর লোকনাথ বাবা এনেছি। আমাদের আছে একটা ঘরে, তো ছোট্ট, ঠিক এইটুকুনি।
ভেতরে ওটাও তো বাপি সেই যখন যেত না বাপি
বাপি যখন ওই ইয়েতে কচুয়ার থেকে এনেছিল না।
হুম, যাবো না কচু আবার একদিন।
এই দেখো, এই দেখো লোকনাথ বাবা, খুব সুন্দর, বেশ বড় সড়ো আছে।
খুব সুন্দর হয়েছে।
তো পুরোটা আর খুলছি না, এরকম ভাবে থাক প্যাকিং করা।
হুম,
এবার দিনক্ষণ ভালো দেখে তারপরে পাততে হবে, ঠিক আছে।
বস।
আর এরকম একটা গাড়িতে টানানোর এই বিশ্বকর্মা ঠাকুর মা এনেছে, একদিকে বিশ্বকর্মা আর একদিকে আছে হচ্ছে লোকনাথ বাবা।
লোকনাথ
বাপি ইয়েতে গাড়িতে দেবে, কিসে বলো তো, ওই বাসে।
কালারটা কি সুন্দর হয়েছে না? বেশ বাস ঠিক আছে।
হ্যাঁ, পুজো দিয়ে ফুল, তারপরে প্রসাদ, আর এখানে আছে হচ্ছে ইয়ে একটা লাল চেলি মতো, তাই তো না ওড়না মতো এটা আছে, ওই ইয়ে করতে হবে দরজা টরজায় বা গাড়িতে।
ও এগুলো তো সব ওটা ওর না, দুটো দুটো নিতেও হতো ওর না, একটা আমাদের ইয়েতে রাখলে হতো।
হ্যাঁ মনে নেই, উনি দিলেন ওই ডালার মধ্যে তাই। আর কিছু কিছু ছোট্ট ছোট্ট জিনিস কিনেছি, খুব সুন্দর সুন্দর, দেখো কি সুন্দর, মানে ঝিনুকের উপরে। এই দেখো এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর, বোঝা যাবে? হ্যাঁ দেখো কি সুন্দর, সেই ইয়ের মতো হয়েছে, কি বলতো দীঘায়।
হুম। দীঘায়, দীঘা পুরীতে গেলে যেমন ঝিনুকেটা দেখ লক্ষ্মী
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কিনেছি। এগুলো আমার বৌদি ঘরে রাখবে বলে এগুলোকে কিনেছে। ময়ূর দুটো,
বলে এটা মা ময়ূর, একটা বাচ্চা ময়ূর, তাই নিয়েছে, একটা ছোট একটা বড়।
এই দুটো সেট, মানে আমি বলতে আমি বৌদি টৌদি সবাই মিলিয়ে মিশিয়ে। এই দেখো, হ্যাঁ এই ধূপদানিটা আমি কিনেছি, দেখো কি সুন্দর, লাল কালারের, আবার শঙ্খ ইয়ে দেওয়া, কি সুন্দর বসানো বেশ।
প্রথমে কটা কেনা হয়েছিল, তারপর কটা।
আর মা কিনেছে হচ্ছে এরকম কালারিং, ঠিক আছে, বড় শঙ্খটা, এটার ব্যাপার বড় শঙ্খ, আর এটা কালারিং, খুব সুন্দর লাগছিল ওখানে দেখতে।
হুম। লাইট।
এটা একটা নিয়েছি মা কালীর মুখ, এটা আমি নিয়েছি। এই দেখো এরকম চারিদিকে ঝিনুকগুলো দিয়েছে, মনে হচ্ছে যেন তারা, এই জবা ফুলের মধ্যে মায়ের মুখটা বসানো।
হুম।
এই দুটো নিয়েছি হচ্ছে হরিণ, আমি এই হাতটা কিনেছি একদম, এই সেই কঙ্কালের হাত মনে হচ্ছে, খেতে পায় না, মাংস টাংস নেই এরকম।
লম্বা লম্বা। এগুলো কি এর ভিতরে? হ্যাঁ, ইয়া নেই, মাংস নেই, মাংস নেই।
ঠাম্মির যে ওই হাতটা, ওটা ভালো তো।
ওটা আবার আমারটা দেখেছিস, আমারটা স্টিলের সেই কঙ্কাল।
হ্যাঁ এটা একদম ছুচালো টাইপের, মানে ইয়ে করলেই লাগছে। এ ঝামেলা করিস কেন দুটো মিলে?
কি আছে, কি হচ্ছে রে? এরা দুটো শুধু
গেছিল দুটো চাউমিন কিনতে, এই যে এখন চাউমিন বানাবে সন্ধ্যাবেলা।
বলবো খিদেতে কি।
এখন চলে আসলাম রান্নাঘরে, এই যে চাউমিন সিদ্ধ করছি, এখানে এখন সিদ্ধ হচ্ছে। এই দাঁড়া পড়বি না, এটা ঠিকঠাকভাবে সিদ্ধ করতে হবে, নাহলে বেশি একেবারে গলে গেলে তখন বাজে লাগে। তো চলো চাউমিনটা আমি সিদ্ধ করে নিই। দাদাভাই ডিম নিয়ে আসলো, লঙ্কা পেঁয়াজ এগুলো আমাকে কেটে দিল, ও গুছিয়ে দিয়েছে আমাকে। এবার আমি আর কি শুধু মানে রান্নাটা করে নিলেই ব্যাস হয়ে যাবে, বুঝেছো? তো নাও খাবে বলছে সবাই, খিদে পেয়েছে নাকি, তো ওই জন্যই ইয়ে ধরে তারপর মিশাতে হবে।
চাউমিন বানানো হয়ে গেছে, হাত দিয়ে খাচ্ছে। এই যে ইমা, সবাই হাত দিয়ে খাচ্ছে, ও মা চামচ দিয়ে। বাবা যা বৃষ্টি হচ্ছে বাবারে, এই দাঁড়া যাস না কারেন্ট। আর এই কারেন্ট ব্যাটা খালি যাওয়ার জন্য লাফাই। ভালো রকম বৃষ্টি হচ্ছে, ভালো রকম। তা হয়ে গেছে খাওয়া দাওয়া। এই ফুলটা এনে এখানে রাখা হয়েছে। ও মা, মালাটা মা খুলে রাখতে বলেছিল না নাকি?
না না,
ও আচ্ছা,
ফ্রিজে রাখবে, তুমি আমাকে ফ্রিজে আস সমুদ্র যাবে না।
তা নষ্ট হয়ে যাবে তো এরম ভাবে। রাত আজকে বেশি হয়নি, তবে সন্ধ্যাবেলা যেহেতু টিফিন করলাম, আর টিফিন করে একদম পেট পুরো ফুল ফুল হয়ে গেছে সবারই। তো বললাম না টিফিনটাই আমাদের ডিনার হয়ে যাবে আজকে, আর কিচ্ছু খেতে হবে না। তো সবাই যে যার মতো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, তাই আমিও চলে আসলাম। আর সারাদিন বুঝতেই পারছো বাইরে যেহেতু ওরকমভাবে ঘোরাঘুরি করেছি, তো শরীরটা অনেকটাই ক্লান্ত, তাই মনে হচ্ছে যে একটু ঘুমিয়ে নিলে বেশ অনেকটাই তরতাজা হব। তো ওই জন্যই আজ এখনই এই সময় আর কি ব্লগটা শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো tata, bye, good night and sweet dream. কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও, ঠিক আছে? টাটা।